Oppo A1K আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 3500 টাকায়। Realme C63 মাত্র 15 দিন ইউজ, 8 GB 128 GB variant. আজকের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করলে এই ফোনটি পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি। Redmi 13C 8 GB 256 GB variant box সহ আজকের অফারে থাকবে মাত্র 8000 টাকায়। Oppo A3s 6 GB 128 GB variant box সহ আজকে পেয়ে যাবেন মাত্র 4300 টাকায়। Infinix Note 30 8 GB 128 GB variant gaming device plus সাউন্ডের জন্য সেরা একটা ফোন, JBL speaker use করা আছে, 10,000 mAh এর ব্যাটারি, 2-3 দিন ফোন চার্জ দেওয়া লাগবে না।
কত টাকা রাখবেন আজকে?
OnePlus 9R warranty guarantee সহ একদম ফুল বক্স চার্জার সহ আজকের অফারে থাকবে। Vivo Y17 8 GB 256 GB variant box সহ আজকে পেয়ে যাবেন মাত্র 5000 টাকায়। Redmi K30 gaming এর রাজা, ফুল বক্স চার্জার সহ একদম ধামাকা প্রাইসে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ফোনের একটা পাইকারি শপে চলে আসছি। এইখানে আসলেই low budget, mid budget, box box ছাড়া সব ধরনের ফোনই পেয়ে যাবেন ভিউয়ার্স। দেখতেই পারছেন ফ্ল্যাগশিপ, নন ফ্ল্যাগশিপ। আজকের এই ভিডিওটি দেখলে আশা করি অন্য কোনো ভিডিও দেখতে হবে না, এক পিস ফোন হলেও আপনারা কিনতে পারবেন। যারা কিনা রেডমির গেমিং ফোন চান, এই যে ভিউয়ার্স দেখতে পারছেন অনেক অনেক কিন্তু রেডমি, রিয়েলমির কালেকশন আছে বক্স সহ বক্স ছাড়া। এপাশে ইনফিনিক্সের ডিভাইস আছে, ওয়ান প্লাসের ডিভাইস আছে, এপাশে দেখতে পাচ্ছেন স্যামসাং এর অনেক অনেক কালেকশন। তাই বলবো আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর যাদের বাজেট কিনা 3000 4000 টাকা বাজেট নিয়ে ভিডিওটি দেখছেন তারাও কিন্তু ফোন কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন শিহাব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনাকে তো দেখে অনেক হাসি খুশি মনে হচ্ছে। আজকে কালেকশন ও বক্স এবং বক্স ছাড়া অফারটা কেমন দিবেন?
অফার থাকবে আজকে, অনেকদিন পর যেহেতু আপনার চ্যানেলে আবার ভিডিও করতেছি, আজকে অফার দিব ভাই, একদম বেস্ট একটা অফার দিব। আমরা প্রত্যেকবার ভিডিওতে বলি বক্স সহ বক্স ছাড়া বলে দিই, কিন্তু অনেক সময় বক্সটা দেখানো হয় না, কাস্টমার অনেক সময় বিলিভও করতে চান যে ভাই আপনারা এত কম দামে বক্স সহ কিভাবে দেন। আজকে এই জন্য যতটুকু পারছি বক্স তুলে দিচ্ছি। আরো অনেকগুলো ফোনের বক্স আছে যেগুলো তুলতে পারেনি, পিছনে আছে আমার, এদিকে রাখা আছে। তো প্রত্যেকটা ফোনের সাথে যেগুলো বক্স আছে বক্স সহ পাবেন, বক্স ছাড়া হলে বক্স ছাড়াটা আমরা বলে দিব, সমস্যা নাই। আজকে অনেক প্রোডাক্ট আছে, হিউজ কোয়ান্টিটি আছে, আপনার আজকে হোলসেলে নিতে পারবেন, যার যত পিস লাগবে তত পিস দেওয়া যাবে। যেহেতু আজকে আমরা অনেকদিন পরে আপনার চ্যানেলে আবার ভিডিও করতেছি, তো আজকে আমরা চেষ্টা করব আপনার ভিউয়ার্সদের জন্য একটা গিফট দেওয়ার জন্য।
মানে কি টাকা ছাড়া?
টাকা ছাড়া ফোন নিতে পারবেন। অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে হবে, প্রুফ সহ শোরুমে আসবেন, একটা ফোন গিফটে নিয়ে যাবেন। কোনটা গিফট দিব এটা এখন না, ভিডিওর মাঝখানে অথবা শেষের দিকে আমি দেখায় দিব। তো গিফট নিতে চাইলে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে।
থাকতে হবে। ভাই যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে এই ফোনগুলো নিতে চায় কিভাবে নিতে পারবে?
ভাই ঢাকার বাহিরে বলেন, বাংলাদেশের 64 জেলার মধ্যে আমরা কুরিয়ার করে থাকি। তো সেই ক্ষেত্রে আপনি আপনার নাম, নাম্বার, মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বারে মেসেজ করে দিবেন।
1020 টাকা অ্যাডভান্স করে দিবেন, আমরা 24 থেকে 48 ঘন্টার মধ্যে ফোনটা আপনার হাতে পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে ভাই, ভিডিও কলে কি ফোন দেখে শুনে অর্ডার করার?
অবশ্যই অবশ্যই, অনেকে বলেন যে ভাই আমরা টাকা অ্যাডভান্স করে প্রতারণার শিকার হয়েছি, তারা যারা ফোন নেবেন দরকার হলে ভিডিও কলে দেখে শুনে যাচাই করে নিতে পারবেন যে আসলে আমাদের একটা শপ কিনা, আমরা ফোনটা আপনার কাছে পাঠাবো কিনা।
এটা কিন্তু একটা মার্কেট ভিউয়ার্স, দেখতে পারছেন যে অনেক অনেক দোকান। ওকে ভাই, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কেমন দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা ফোনের সাথে আপনি 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, প্লাস 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ওকে, আপনাদের শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 2 নাম্বার, মিরপুর শপিং সেন্টার, লিফটের 5, 637 নাম্বার দোকান, Mobile Lab.
ঠিক এখানে আসলে কিন্তু ভাইকে পেয়ে যাবেন। ওকে, শুরু করে দিতে হলে আজকে কি দিয়ে শুরু করবেন?
শুরু করব আজকে আমরা একটা অফার দিয়ে শুরু করব।
ওকে,
যেহেতু অফার বলছি অফার দিয়ে আগে শুরু করি। Oppo A1K, এটা আজকে নিতে পারবেন মাত্র 3500 টাকায়।
A1K মাত্র 3500 টাকা?
জি ভাইয়া।
ভাই, এটা কি দুইটা সিম ইউজ করা যাবে?
দুইটা সিম ইউজ করতে পারবেন।
ভিউয়ার্স, কিনলেই কিন্তু জিতবেন। মাত্র 3500 টাকায় স্মার্টফোন, তাও আবার অফ ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন, ফুল ফ্রেশ দেখতে পারছেন। ওকে, তারপর কি দেখাচ্ছেন?
তারপর আমরা শুরু করি ভিডিওটা, জাস্ট অফার দিয়ে শুরু করলাম। এখন ভিভো সেগমেন্ট থেকে আমরা শুরু করব। প্রথমে Vivo Y93, Vivo Y93 6 GB 128 GB variant, box charger সহ পেয়ে যাবেন মাত্র 4500 টাকা।
Y93, মাত্র 4500 টাকায় ভিভোর ডিভাইস কিন্তু, ভিভো Y93 box সহ। ওকে, তারপর?
তারপর আছে Vivo Y11।
Y11।
Y11 6 GB 128 GB variant, big battery, 5000 mAh এর ব্যাটারি দেওয়া আছে এটার মধ্যে। যারা ব্যাটারি ব্যাকআপ ভালো চাচ্ছেন তারা এই ডিভাইসটা দেখতে পারেন। এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র 4800 টাকায়, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট।
6/128 ডিভাইস, ক্যামেরা কিন্তু ক্লিয়ার ভিউয়ার্স দেখতে পারছেন। যারা কম বাজেটে একটা ভালো ডিভাইস চান, অবশ্যই চার্জ ব্যাকআপ ভালো পেতে চান, তারা এই ডিভাইসটা দেখতে পারেন। তারপর?
তারপর ভাই ধামাকা দিয়ে দিই একটা, Vivo Y17, 8 GB 256 GB variant, box charger সহ পেয়ে যাবেন মাত্র 5000 টাকায়।
Y17, ভাই, মাথা কি ঠিক আছে?
মাথা ঠিক আছে।
8/256 ভেরিয়েন্টের ফোন।
মাত্র 5000 টাকায়। একটা নেন, 10টা নেন, 20টা নেন, দিতে পারবো।
এটা কয়দিনকার অফার ভাই?
এটা অফারটা চলবে মাত্র 7 দিন।
মাত্র 7 দিন।
মাত্র 7 দিন অফারটা চলবে। 7 দিন পরে এসে বললে কিন্তু আর এই প্রাইসে পাবেন না।
এই প্রাইসে পাবেন না।
7 দিন পর্যন্ত অফারটা চলবে মাত্র 5000 টাকায় ভিভো Y17।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু, কালার দুইটা আছে, দুইটাই ফুল ফ্রেশ কন্ডিশন।
তারপর দেখাবো Vivo S1।
Vivo S1,
Super AMOLED display, in display fingerprint. যারা ক্যামেরা বলেন ভাই আমার ভালো একটা ক্যামেরা লাগবে বাজেটের মধ্যে, এটা ভাই বেস্ট একটা camera device, plus super AMOLED display, in display fingerprint সহ ভিভো S1 আজকে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র 7000 টাকায়।
ক্যামেরা কি ভিউয়ার্স, ফুল ফ্রেশ, অনলি 7000 টাকায় ভিভো S1।
Vivo S1।
মানে ইতিহাসে সেরা প্রাইস কিন্তু ভিউয়ার্স। অবশ্যই আপনারাই কমেন্টে জানাবেন প্রাইস কেমন হচ্ছে। তারপর?
তারপর আছে Vivo S1 Pro।
S1 Pro।
S1 Pro, এটা 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, এটাও super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের, এটাও আজকে অফারে দিয়ে দিব মাত্র 7000 টাকায়।
অনলি 7?
জি ভাইয়া।
এটাও অনলি 7000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, মানে ছোট ভাই বড় ভাই সেম দাম। তারপর?
তারপর Vivo Y73।
Y73।
93।
Y73, super AMOLED display, in display fingerprint। ভাই এটা গেমিং বলেন, ক্যামেরা বলেন, তারপর ডিসপ্লেটা বলেন, সব দিক দিয়ে অলরাউন্ডার একটা ডিভাইস। প্লাস অনেক স্লিম, অনেকে হেভি ফোন ইউজ করতেছে না, মোটা ফোন ইউজ করতেছে না, তারা এই ফোনটা দেখতে পারেন।
ওকে,
একদম সুপার স্লিম একটা ফোন। এটা আজকের অফার প্রাইসে থাকবে মাত্র 12,000 টাকায়।
মাত্র 12,000 টাকা। এটাও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন অনলি 12,000 টাকায়, পিওর হ্যান্ড used phone. তারপর
তারপর Vivo V15 pop up ক্যামেরার ফোন, যারা সেলফি তুলতে পছন্দ করেন বিশেষ করে আপুরা, তারা এই ফোনটা দেখতে পারেন।
selfie pop up,
8/256 GB variant, super AMOLED display। ভাই এটার ক্যামেরাটা দেখেন, সেলফি ক্যামেরাটা একদম ক্রিস্টাল ক্লিয়ার।
selfie pop up camera, এটা কিন্তু আপনার হাত থেকে পড়ার আগে অটো ঢুকে যাবে, অটো সেন্সর কাজ করে।
হ্যাঁ, এটা আজকের অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 7,000 টাকায়।
ওকে ভাই, আসলে প্রতিটা ফোনের উপর ধামাকা,
আজকে প্রত্যেকটা ফোনে অফার থাকবে,
অনলি 7,000 টাকায় কিন্তু ভিভো V15 box ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
box সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
ওকে,
তারপর আছে আপনার Vivo Y50, Y50 8 GB 128 GB variant, box charger সহ আজকে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র 7,000 টাকায়।
Y50 অনলি 7,000 টাকা, অনলি 7,000 টাকায় ভিভো Y50।
জি, ভিভোর পরে আমরা এখন যাব অপোর মধ্যে। Oppo A3s, 6 GB 128 GB variant, offer price থাকবে মাত্র 4,300 টাকায়।
Oppo A3s। এত কমে, ইতিহাসে সেরা প্রাইস, মাত্র 4,300 টাকায় Oppo A3s box সহ, তাই না ভাই?
অবশ্যই ভাইয়া, বক্স সহ পেয়ে যাবেন।
ওকে, বক্স সহ নিতে পারবেন। এই যে কালার আছে কিন্তু, যার যে কালার চাই নিতে পারবেন।
ব্লু আছে, পিঙ্ক আছে, যার যেটা ভালো লাগে নিয়ে যাবেন।
ওকে, তারপর 5G device.
Oppo A56 5G, যারা অপ্পোর মধ্যে একটা লো বাজেটে 5G device খুঁজছেন তারা এই ফোনটা দেখতে পারেন। 8 GB 256 GB variant, এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র 7,000 টাকায়।
ওকে, মাত্র 7,000 টাকা, মানে পানির দামে 5G আজকে, মাত্র 7,000 টাকা হলে 5G, 5G বাম্পারে কিন্তু লেখা আছে।
জি,
ওকে,
তারপর আছে Oppo F19 Pro, F19 Pro 8 GB 128 GB variant, super AMOLED display, display ফিঙ্গারপ্রিন্টের সাথে পেয়ে যাবেন এই ফোনটা।
Oppo F19 Pro।
আজকের অফার প্রাইস মাত্র 13,500 টাকায়।
মাত্র 13,500, মাত্র 13,500 টাকা, এই যে অরিজিনাল ডিসপ্লে সহ কিন্তু। তারপর
তারপর আমরা আরো কিছু অফারের ফোন দেখা দিই, যারা লো বাজেটের ফোন করছেন।
ওকে,
Nokia 3, সবসময় কিন্তু আমরা Nokia 3 দিয়ে শুরু করি, আজকে Nokia 3টা একটু পরে বের করলাম।
Nokia 3।
Nokia 3 এটা মাত্র 3500 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে বক্স চার্জার সহ,
ওকে, বক্স চার্জার সহ মাত্র 3500 টাকা।
3500 টাকায় Nokia 3।
Nokia 3 কিন্তু ভিউয়ার্স, নোকিয়ার ডিভাইস, এগুলো কিন্তু অবশ্য মজবুত এবং rough Metal body, rough tough use করার জন্য বেস্ট হবে।
এটা কিন্তু fully metal body. তারপর Nokia 2.2, হ্যাঁ এটাও আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 4500 টাকায়।
2.2 মাত্র 4500 টাকা।
জি,
ওকে, মাত্র 4500 টাকায় পেয়ে যাবেন। তারপরে
তারপরে আমরা স্যামসাং এর কিছু ডিভাইস দেখাবো।
ওকে দেখা দেই
আমরা স্যামসাং এর ডিভাইস দিয়ে শুরু করি। Samsung A12 4 GB 64 GB variant, offer price থাকবে মাত্র 8,000 টাকায়।
A12। ওকে, মাত্র 8,000 টাকা।
জি,
এটা কিন্তু পাওয়ার ব্যাংক ভিউয়ার্স, অবশ্য 5000 এমএএইচ এর ব্যাটারি, তাই না ভাই?
5000 এমএএইচ ব্যাটারি, কিন্তু এটার ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো পেয়ে যাবেন। ওকে, আজকের অফারে 8,000 টাকা।
জি, Samsung A13 6 GB 128 GB variant box সহ, এটা আজকের অফার পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়,
তারপর A13, মাত্র 10,000 টাকা। মডেল কিন্তু 13, দামে পেয়ে যাচ্ছি মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকায়।
ওকে, তারপর
তারপর আছে আপনার স্যামসাং A23, A23 6 GB 128 GB variant, এটাও বক্স সহ আজকের অফার প্রাইসে থাকবে মাত্র 12,500 টাকায়।
A23 মাত্র 12,500 টাকা।
জি।
ওকে, মাত্র 12,500 টাকায় স্যামসাং A23। হ্যাঁ,
তারপর পেয়ে যাবেন Samsung A34 5G, A34 5G 8 GB 128 GB variant, এটাও box সহ, in display fingerprint, super AMOLED display, এটা 8 128 জিবি বক্স সহ পেয়ে যাবেন মাত্র 17,000 টাকায়।
A34 5G, in display finger. Okay, মাত্র 17,000 টাকা। এই যে ক্যামেরা কোয়ালিটি দেখবেন, এরকম ক্যামেরা কোয়ালিটি দেখে নেবেন ভিউয়ার্স, মাত্র 17,000 টাকা। ওকে, তারপর
তারপর আছে স্যামসাং এর A52 5G, A52 5G দুইটা ডিভাইস অ্যাভেলেবল আছে, এটা 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, আজকের অফার প্রাইস থাকবে মাত্র 15,500 টাকায়।
A52 5G মাত্র 15,500 টাকা। ওকে, মাত্র 15,500।
তারপর আছে Samsung A53 5G, A53 5G box সহ আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 16,000 টাকায়।
A53 5G মাত্র 16,000 টাকা, অনলি 16,000 টাকা। তারপর
তারপর আছে স্যামসাং এর A71, A71 8 GB 128 GB variant, এটাও আজকের অফার প্রাইস থাকবে মাত্র 13,500 টাকায়।
A71 মাত্র 13,500 টাকা, অনলি 13,500। ওকে, তারপর
তারপরে স্যামসাং এর flagship series Samsung S20 FE, এটা 5G ডিভাইসটা, এটা 4Gটাও হয়, 4Gটা আমার কাছে আপাতত নাই, 5Gটা আছে।
FE 5G। ওকে, 5Gটা আছে,
এটা 8 128 জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র 19,000 টাকায়।
মাত্র 19,000 টাকা।
যারা আপনার ভিডিও দেখে স্ক্রিনশট শেয়ার করে শোরুমে আসবে যে ভাই আমরা স্ক্রিনশট নিয়ে আসছি, আপনার Alim Vlogs দেখে আসছি, তাদের জন্য এটা দিয়ে দিব মাত্র 18,000 টাকায়, আরো 1000 টাকা ডিসকাউন্ট।
ওকে ভাই, আরো 1000 টাকা ডিসকাউন্ট, আরো 1000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন কিন্তু Alim Vlogs দেখে আসছি এবং চলে আসবেন কিন্তু ভিউয়ার্স। এই ও আরো 1000 টাকা ডিসকাউন্ট, অনলি 18,000 টাকা।
অবশ্যই স্ক্রিনশট শো করতে হবে, সেক্ষেত্রে আরো 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন মাত্র 18,000 টাকায়।
তারপর
স্যামসাং এর S21 FE 5G, এটা 8 256 জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 22,500 টাকায়।
FE 5Gটা মাত্র 22,500,
এটাও সেম, যারা Alim Vlogs দেখে আসবে স্ক্রিনশট শেয়ার করবে তাদের জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 22,000 টাকা।
তাহলে অনলি 22,000 টাকা, ফ্ল্যাট 22,000 টাকা।
জি,
ভাই এই ফোনগুলো তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে তাই না?
7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, 7 দিনের মধ্যে কোনো প্রবলেম হলে চেঞ্জ পাবেন।
স্যামসাং এর আরেকটা ফ্ল্যাগশিপ ডিভাইস স্যামসাং এর S22 5G, এটাও 8 256 GB variant, এটাও আজকের অফারে দিয়ে দিব মাত্র 26,500 টাকায়।
S22 5G। ওয়াও, অসাধারণ ক্যামেরা কিন্তু ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, স্যামসাং এর ক্যামেরা বলে কথা। যারা একটা ক্যামেরার জন্য ডিভাইস নিতে চান আজকে এটা নিতে পারবেন অনলি 26,500।
জি ভাইয়া,
ভাই ফ্ল্যাট 26 করা যায় না?
যান করে দিলাম ফ্ল্যাট 26 যান।
ওকে, আজকের অফার প্রাইস ফ্ল্যাট 26,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপর
তারপর Samsung S23 plus 8 GB 256 GB variant, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র 48,000 টাকা।
S23 plus 48,000 টাকা, অনলি 48,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন স্যামসাং S23।
ভাই সবগুলো তো অফার দিলাম ফ্ল্যাগশিপ সিরিজের, এটাও কেন বাদ থাকবে, এটাতেও দিয়ে দিব, এটা 47 করে দিলাম, 1000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এটাও দিয়ে দেবেন 1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা ডিসকাউন্ট 7 দিন পর্যন্ত।
কিন্তু অবশ্যই এই অফারটা থাকবে 7 দিন, স্ক্রিনশটটা শো করতে হবে আমি Alim Vlog দেখে আসছি।
ওকে,
তারপর সনির কয়েকটা ডিভাইস দেখাই। Sony Xperia 10 Mark 4, 10 Mark 4, এটা 6/128 জিবি ভেরিয়েন্ট, স্ন্যাপড্রাগনের প্রসেসর, 5000 এমএএইচ এর ব্যাটারি।
10 Mark 4, ওকে
এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র 12,000 টাকায়।
ওকে, মাত্র 12,000 টাকায়, অনলি 12,000 টাকায় সনি ডিভাইস।
হ্যাঁ, তারপর সনির আরেকটা আছে সনি XZ2, ভাই 5000 এমএএইচ এর ব্যাটারি, 6 জিবি 64 জিবি ভেরিয়েন্ট, Qualcomm Snapdragon 845 জির প্রসেসর।
তারপর XZ2, ওকে,
এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র 7000 টাকা।
মাত্র 7,000 টাকা। মেটাল বডির ডিভাইস কিন্তু, মেন কথা জাদুঘরে রাখার মতো একটা ফোন কিন্তু।
ভাই কোয়ালকম স্ন্যাপড্রাগন 845 জি প্রসেসর, যারা গেমিং করতে যাচ্ছেন লো বাজেটের মধ্যে তারা এই ডিভাইসটা দেখতে পারেন।
ওকে, তারা এই ডিভাইসটা কিন্তু দেখতে পারেন। ওকে, তারপর
তারপরে আমরা দেখাবো OnePlus 8T, OnePlus 8T 12/256 GB, super AMOLED display, in display fingerprint, Snapdragon প্রসেসরের আজকের অফার প্রাইস থাকবে মাত্র 16,000 টাকায়।
OnePlus 8T, in display finger, মাত্র 16,000 টাকা, 12/256, এটা কিন্তু 5G device কিন্তু ভিউয়ার্স।
12/256 জিবি কিন্তু এটা
OnePlus 8T 5G আজকের অফারে অনলি 16,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
মাত্র 16,000 টাকায়। তারপরে সবার চাহিদা সম্পন্ন একটা phone Nothing 3a, Nothing 3a একদম ফুল বক্স সহ পেয়ে যাবেন, মাত্র 2 কি 2.5 মাসের মতো ইউজ হয়েছে ফোনটা ভাইয়া, একদম ফ্রেশ কন্ডিশন আছে, বক্স সহ আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 28,000 টাকায়।
তারপরে Nothing 3a বক্স, মাত্র 28,000 টাকা, market challenge price, মানে এই দামে কোথাও পাবে না
Market challenge price. এই দামে কোথাও পাবেন না, পেলেও এতটুকু ফ্রেশ কন্ডিশনে পাবেন না, এতটুকু আমি গ্যারান্টি দিয়ে দিব বক্স সহ।
এবং বক্সও পাবেন না কিন্তু। ওকে, তারপর
তারপর আমরা চলে যাব রেডমি সিরিজের মধ্যে।
ওকে
রেডমির লো বাজেট থেকে শুরু করি, রেডমি A1 3 GB 32 GB variant, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 5000 টাকায়।
A1 5,000 টাকা, মানে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু Viewers, অবশ্যই অনলি 5,000 টাকা Redmi device.
জি ভাইয়া, market challenge price. Redmi Note 8, Note 8 6 GB 128 GB variant, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র 7200 টাকায়।
Redmi Note 8 মাত্র 7,200। এটা কিন্তু 6/128 ডিভাইস, 48 মেগাপিক্সেলের ক্যামেরা এবং প্রসেসরটা হচ্ছিল
এটা স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা আছে এটার মধ্যে।
স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা হয়েছে। ওকে,
তারপর আছে Redmi Note 8 Pro, 8 Pro, এটা 8/256 জিবি ভেরিয়েন্টের, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র 8200 টাকা।
8 Pro 8,200 টাকা।
জি ভাইয়া।
ওকে, অনলি 8,200 টাকা রেডমি নোট 8 Pro। তারপর
তারপর আমরা চলে যাব Redmi Note 10s, Redmi Note 10s 6 GB 64 GB variant, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র 11,000 টাকা।
Redmi Note 10s অনলি 11,000 টাকা, অনলি 11,000 টাকায় পেয়ে যাবেন।
জি। তারপর আছে Redmi Note 11 SE, Note 11 SE 6 GB 64 GB variant, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র 11,500 টাকা।
11 SE 11,500, মাত্র 11,500 টাকা।
জি, মাত্র 11,500 টাকায় পেয়ে যাবেন।
ওকে,
তারপর আছে Redmi Note 10 Pro Max, Note 10 Pro Max, এটা 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা।
Pro Max অনলি 15,000 টাকা,
যারা ভিডিও দেখে আসবে, স্ক্রিনশট শেয়ার করবে, তাদের জন্য এটা আজকের অফার থাকবে মাত্র 14,000 টাকায়।
মাত্র 14,000 টাকা, এত কমে অনলি 14,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছে Pro ম্যাক্সটা।
জি, এত কমে নোট 10 Pro Max। এটা কিন্তু বক্সও আছে, বক্স কন্ডিশন আমরা পরে দিতেছি, আগে এটা, হ্যাঁ
ওকে, এই যে আমরা দেখাই দিই, তারপরে যে এ পাশেও কিন্তু বক্স সহ আছে। ওকে, তারপর
এটা শেষ করে আমি ওইখানে যাচ্ছি।
তারপর আছে Redmi Note 11T 5G, 11T 5G, 8 GB 128 GB variant.
11T 5G,
Camera বলেন, প্রসেসর বলেন, ডিসপ্লে বলেন, সাউন্ড কোয়ালিটি ভাই সব দিকে অলরাউন্ডার একটা ডিভাইস। এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র 15,000 টাকায়।
অলরাউন্ডার একটা ফোন, মাত্র 15,000 টাকা, অনলি 15,000 টাকা পেয়ে যাচ্ছেন। তারপর
তারপর আছে Redmi Note 12 Pro 5G, 12 Pro 5G, 6 GB 128 GB variant.
12 Pro 5G,
এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র 14,500 টাকায়,
ওকে, মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকায় Redmi 12 5G।
Note 12 Pro 5G।
ওকে,
তারপর আছে Redmi 13C, 13C 8 256 GB variant, box সহ আজকের অফার প্রাইস থাকবে মাত্র 8,000 টাকা।
13C। ভাই এত কমে ভাই, অন্য অন্য দোকানে 9-10 করে কিন্তু সেল করে।
এত কমে ভাই, বললামই তো আজকে আপনার ভিডিওতে অফার থাকবে, 7 দিনের অফার থাকবে 8,000 টাকায়।
7 দিনকার একটা অফার। ওকে, রেডমি 13C 8,000 টাকা,
Redmi 14C, এটাও 8 256 জিবি ভেরিয়েন্ট, বক্স সহ, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 9,000 টাকায়, অনলি 9,000 টাকায় 14C।
অনলি 9,000 টাকা, 14C কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপর
তারপর আমরা রিয়েলমির কিছু ডিভাইস দেখাবো।
ওকে,
Realme 7 5G, Realme 7 5G 8 256 GB, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 9,000 টাকায়,
Realme 7 5G, এটা কিন্তু সিগনেচার এডিশন, এই যে ভিউয়ার্স রিয়েলমি লেখা দেখতে পারছেন। আজকের অফার অনলি 9, 8/256 ভেরিয়েন্ট,
অনলি 9,000 টাকায়। তারপর Realme 8 5G, 8 5G, এটা 8 128 জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র 11,000 টাকায়।
8 5G, অনলি 11,000 টাকা।
জি।
ওকে,
তারপর আছে Realme 8, Realme 8, এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র 10,000 টাকায়।
Realme 8, এত কমে, in display finger, super AMOLED display একটা ডিভাইস।
অবশ্যই ভাইয়া, in display fingerprint,
এটার ক্যামেরা কোয়ালিটি আমি একটু দেখা দেবো ভিউয়ার্সদেরকে। ওকে, এই যে দেখতে পাচ্ছেন একদম ফুল পানির মতো ফ্রেশ ক্যামেরা পেয়ে যাবেন। আজকের অফার অনলি 10,000 টাকা।
অনলি 10,000 টাকা। তারপর Realme C53, C53 6 GB 128 GB variant, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র 9,000 টাকায়।
C53 মাত্র 9,000 টাকা। ওকে, 9,000 টাকা পেয়ে যাবেন।
তারপর আমরা আইটেলের একটা ডিভাইস দেখাই, যারা কম দামের মধ্যে আইটেলের একটা ফোন চাচ্ছেন, প্লাস স্টোরেজটাও বেশি লাগবে, তা 256 জিবি ভেরিয়েন্টের 8 256 জিবি ভেরিয়েন্ট আইটেল S23, আজকের অফার প্রাইস থাকবে মাত্র 8,000 টাকায়।
ওকে, মাত্র 8,000 টাকা।
জি,
আইটেল S23 মাত্র 8,000 টাকা।
মাত্র 8,000 টাকায়।
ওকে, তারপর
তারপর আছে আপনার বেনকো, বেনকো V91, লাভারি সাবব্র্যান্ড।
ব্যাংকো, এটা কিন্তু লাভারই সাব ব্র্যান্ড,
হ্যাঁ, লাভা, যারা লাভার ফ্যান আছেন যে ভাই, আমরাও কিন্তু একটা সময় লাভা ফোন ইউজ করছি, লাভা ফোন দিয়ে কিন্তু আমরা অ্যান্ড্রয়েডে জগতে পাড়া দিছি বলতে গেলে।
লাভা ফোন ইউজ করছে, রাইট?
ওই লাভারই ডিভাইস এটা, বেনকো V91 8 128 GB variant, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র 8,000 টাকায়।
হুম হুম মাত্র 8,000 টাকা, অনলি 8,000 টাকায় কিন্তু এটা পেয়ে যাচ্ছেন।
জি।
ওকে,
iPhone 7 plus, শুধুমাত্র ব্যাটারিটা চেঞ্জ হয়েছে, 100% ব্যাটারি হেলথ আছে, 128 জিবি ভেরিয়েন্ট, বক্স সহ
7 plus, ওকে, কত রাখবেন আজকে?
মাত্র 13,500 করে দিব।
মাত্র 13,500 iPhone 7 plus.
iPhone 7 plus, যারা আপনার ভিডিও দেখে আসবে, আবারও বলতেছি 7 দিনের অফার থাকবে, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য দিয়ে দিব মাত্র 12,000 টাকায়
আরেকটু কমায় দেবেন নাকি? মাত্র 12,000 টাকা iPhone 7 plus, 128 GB ভেরিয়েন্টেরটা, ব্যাটারি জাস্ট চেঞ্জ হয়েছে।
iPhone 7 plus 128 GB variant. জি।
ওকে,
iPhone XS 256 GB variant, ব্যাটারিটা চেঞ্জ হয়েছে যে ভাই, যেটা জেনুইন এটা বলে দিব, শুধুমাত্র ব্যাটারি চেঞ্জ, বাকি সব 100% অথেন্টিক আছে।
XS 256 GB, ব্যাটারি কত পাবে এখন?
ব্যাটারি 91 আছে।
91 আছে,
এটা 256 জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইস থাকবে মাত্র 23,000 টাকায়।
মাত্র 23,000 টাকা। আরও 500 ডিসকাউন্ট বলে দেন।
দিয়ে দিলাম 22,500, আইফোন এক্সএস 256 GB variant.
ওকে, 22,500 টাকা, 256 GB variant.
জি,
তারপর কি দেখাচ্ছেন ভাই আপনি?
তারপরে আমরা আরো কিছু লো বাজেটের ফোন দেখাই। আইটেল ভিশন 1 প্রো, কোনটা ভাইয়া?
ভাই ওই পাশের ফোনটা দেখাচ্ছেন না কেন ভাই? এই যে এই ফোনটা ইগনোর করতেছেন কেন ভাই?
এটা দেখাই নাই ভাই, এটা দিয়ে দিব সম্পূর্ণ ফ্রি। ভিডিও শুরুতে বলছিলাম আজকে একটা গিফট থাকবে phone Oppo F15, sorry Oppo F17 8/256 GB variant, এটা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন, একদম ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগবে না।
একদম ফ্রি। ওকে, একদম ফ্রিতে।
অবশ্যই যারা সবচেয়ে বেশি লাইক শেয়ার কমেন্টকারী এটা সম্পূর্ণ ফ্রিতে নিয়ে যাবেন, প্রুফ সহ শোরুমে আসবেন, এসে প্রুফ দিয়ে ফোনটা ফ্রিতে নিয়ে যাবেন,
ওকে, একদম ফ্রিতে নিয়ে যেতে পারবেন। ওকে ভিউয়ার্স, টাকা পয়সা লাগবে না।
কোনো প্রকার টাকা পয়সা লাগবে না। আবারও বলে দিই, এই ফোনটা থাকবে সম্পূর্ণ ফ্রি।
ওকে, একদম সম্পূর্ণ ফ্রি। তারপরে ভাই
Itel vision 1 pro, vision 1 pro এটা আজকের অফার প্রাইস দিয়ে দিব মাত্র 3500 টাকায়।
vision 1 pro মাত্র 3500 টাকা।
জি,
ওকে, মাত্র 3500 টাকায় কিন্তু স্মার্টফোন, তাও আর বড় সড়ো ডিসপ্লের একটা ফোন পেয়ে যাবেন কিন্তু, নিতে পারেন। তারপর
তারপর আমরা টেকনো কিছু ডিভাইস দেখাবো। Tecno Spark 10C, 10C 8/128 GB variant, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র 8500 টাকায়।
10C মাত্র 8500 টাকা।
জি,
ওকে, অনলি 8500 টাকা। তারপর
তারপর আছে আপনার Tecno Spark 10 pro, 10 Pro দুইটা ডিভাইস আছে।
10 Pro।
এটা ভাই, এটা ব্যাটারি 5000 mAh এর, প্লাস এটা বিল্ড কোয়ালিটিও অনেক স্ট্রং, অনেক স্ট্রং বিল্ড কোয়ালিটি।
এটা এত ওয়েট কেন ভাই? ওকে, অনেক স্ট্রং, camera তো ভালো।
8 GB 128 GB variant, camera বলেন ব্যাটারি ব্যাকআপ বলেন, যারা টেকনোর মধ্যে প্রো সিরিজের একটা ফোন চাচ্ছেন তারা এটা দেখতে পারেন।
ওকে,
এটা 8 128 জিবি ভেরিয়েন্ট, দুইটা ফোন আছে, যেটাই নেন আজকে অফার প্রাইস দিয়ে দিব মাত্র 11,500 টাকায়।
মাত্র 11,500। তাহলে একটু কমায় দেবেন নাকি?
যান বরাবর 11 করে দিলাম, যেটাই নেন 11 করে দিব,
ওকে, Alim Vlogs দেখে আসলে ভাই 10-5 রাখতে হবে আজকে, বলে দেন।
যান 10 5 করে দিলাম।
ওকে, আজকের অফারে অনলি 10,500 টাকায় পেয়ে যাবেন। তারপর একদম বক্স সহ কিন্তু 10,500।
দুইটা ডিভাইস আছে বক্স সহ, যার আছে নিতে পারবেন, সমস্যা নেই।
তারপর
তারপর আছে Tecno Spark Go 1, Tecno Spark Go 1, এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র 7500 টাকা।
গো 1, মাত্র 7,500 টাকা।
জি,
ওকে, মাত্র 7,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তারপর
তারপর আছে আপনার Tecno Camon 20 pro, Tecno Camon 20 pro, এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র 14,000 টাকা।
Camon 20 Pro কত? মাত্র 14, মাত্র 14,000 টাকা।
কমাই দিব একটু,
ভাই আমার চ্যানেল দেখে আসলে 13, 1000 টাকায় ডিসকাউন্ট।
13 করে দিলাম, যান 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 13,000 টাকায় টেকনো ক্যামন 20 প্রো।
ক্যামেরা কি ভিউয়ার্স আপনারাই অবশ্যই জানাবেন। এই দামে কিন্তু কোনো দোকান দিতে পারবে না। বারবার ফার্স্টেও বলে দিচ্ছি, আমরা পাইকারি শপে আছি, বক্স বক্স ছাড়া সব ধরনের ফোনই পেয়ে যাবেন। তারপর
তারপর ইনফিনিক্সের কিছু ডিভাইস দেখাবো। ইনফিনিক্সের হট 20i 6 128 GB variant, offer price থাকবে মাত্র 7500 টাকায়।
মাত্র 7,500 টাকা।
জি,
ওকে, অনলি 7,500।
ইনফিনিক্সের হট 30i 8/128 GB variant, আজকের অফার প্রাইস থাকবে মাত্র 9000 টাকায়।
hot 30 মাত্র 9000 টাকা।
জি,
কিছু কি কমায় দিবেন?
8500 টাকা
ওকে, অনলি 8500 টাকা ইনফিনিক্স হট 30i।
Hot 30i। তারপর আছে ইনফিনিক্সের স্মার্ট 9 HD, smart 9 HD, এটা 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র 7200 টাকায়।
তারপর 9, 7200। ওকে, ফ্ল্যাট 7, অনলি 7000 টাকা।
7000 বরাবর করে দিলাম, ফ্ল্যাট 7000 টাকায়। তারপর ইনফিনিক্সের হট 40i, দুইটা কালার আছে, ব্লু ব্ল্যাক, যার যেটা লাগে ভাল লাগে নিতে পারেন। দুইটাই 8/128 জিবি ভেরিয়েন্ট, আজকের অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 9000 টাকায়।
ওকে, মাত্র 9000 টাকা।
জি, ইনফিনিক্সের হট 40, হট 40 বক্স সহ 8/128 জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবেন মাত্র 9000 টাকায়।
ওকে,
এটাও 9 বরাবর করে দিলাম।
মাত্র 9000 টাকা, এটাও বরাবর 9000 টাকা। ওকে, এখানকার বেশিরভাগ ফোনে দেখতে পাচ্ছেন 3 ক্যামেরার ফোন 9000 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি,
তারপর
তারপর আমরা বক্স কালেকশনে চলে যাই, যেগুলো বক্স আছে, এখানেও অনেকগুলো বক্স আছে, এগুলো তুলতে পারি নাই।
এগুলোর কিন্তু বক্স
আর এখানে যেগুলো তুলতে পারছে এগুলো দেখাই দিই, যেমন Redmi Note 10, Redmi Note 10 4/64 box সহ পেয়ে যাবেন মাত্র 11,000 টাকায়।
ওকে, মাত্র 11,000 টাকায় Redmi Note 10 S box সহ।
Note 10 বক্স সহ।
ওকে, 11s
Redmi Note 11s, Note 11s box সহ এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 13,000 টাকায়।
মাত্র 13,000 টাকা, অনলি 13,000 টাকায় Redmi Note 11s।
জি, 11s ভাই, এটা কিন্তু 108 megapixel camera, dual stereo speaker
এই যে ক্যামেরা কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, অবশ্য ক্যামেরা কোয়ালিটি দেখে নিতে পারবেন। আর এটা কিন্তু গেমিং ফোন, যারা নিতেছেন এখনই কন্ট্যাক্ট করবেন।
আছে। বক্স সহ Redmi Note 12 8/128 GB আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 13,500 টাকায়।
ওকে, মাত্র 13,500 টাকা।
জি, এটার কিন্তু আরেকটা ভেরিয়েন্ট আছে, এটা হলো আপনার 6/64, এটা পেয়ে যাবেন মাত্র 12,000 টাকায়।
ওকে, 664 মাত্র 12,000 টাকা, এটাও বক্স কিন্তু এই যে ভিউয়ার্স।
এটাও বক্স সহ, এটাও বক্স সহ পেয়ে যাবেন।
ওকে, 12,000 টাকা, 13,500।
তারপর আছে আপনার স্যামসাং এর F13, F13 box সহ, এটা 6/128 জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 12,000 টাকায়,
F13 মাত্র 12,000 টাকা, অনলি 12,000 টাকা। এটা বক্স হয়ে যে ভিউয়ার্স।
বক্স সহ পেয়ে যাবেন।
তারপর
তারপর ভাই এই যাবৎকালে Xiaomi সবচেয়ে চিকন phone Mi 11 Lite NE 5G, 8 GB 128 GB variant, Qualcomm স্ন্যাপড্রাগনের 778G processor, full box charger সহ অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 17,500 টাকায়।
NE 5G কিন্তু slim, মাত্র 17,500 টাকায়। ওকে, আজকের অফার প্রাইস অনলি 17,500 টাকায়। ক্যামেরা কিন্তু অসাধারণ ক্যামেরা পেয়ে যাবেন, যারা নিতেছেন এখনই কন্ট্যাক্ট করবেন। তারপর
তারপর আছে ইনফিনিক্সের স্মার্ট 9 HD box সহ 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 8,000 টাকায়।
অনলি 8,000 টাকা, একদম ফুল ফ্রেশ ভিউয়ার্স, দেখতে পারছেন এখন পর্যন্ত কোনো দাগ বা স্ক্র্যাচ পড়েনি।
জি,
আজকের অফারে অনলি 8,000 টাকা।
8,000 টাকা। তারপর আছে Redmi Note 10 Pro, Redmi Note 10 Pro 6 GB 128 GB variant box সহ আজকে এটা অফারে দিয়ে দিব মাত্র 12,000 টাকা।
Pro, okay, মাত্র 12,000 টাকা।
Redmi Note 10 Pro box সহ 6/128 জিবি।
ওকে, অনলি 12,000 টাকা।
তারপর আছে Poco X4 Pro 5G, X4 Pro 5G box charger সহ আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 14,500 টাকায়, বরাবর 14 করে দিলাম।
মাত্র 14,500, অনলি 14,000 টাকা কিন্তু গেমিং Phone, পোকোর gaming phone Poco X4 Pro 5Gটা।
Poco X4 Pro।
ওকে, তারপর
তারপরে দেখাবো Realme C63, মাত্র 15 দিন, 14 দিন ইউজ হয়েছে।
C63,
আমার এখানে আজকে ঢুকছে, আমি 15 দিন ধরে রাখছি, একদম ফুল বক্স চার্জার সহ অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র 12,000 টাকায়,
মাত্র 14 দিন ইউজড। ওকে, কত কত? মাত্র 12,000 টাকা, একদম শোরুম কন্ডিশনের ডিভাইস কিন্তু ভিউয়ার্স, আমি কিন্তু দেখাই দিছি, আপনারাও তারপরে শপে এসে দেখে নিতে পারবেন।
একদম শোরুম কন্ডিশন
এই যে বক্সের পলি পর্যন্ত এখনো ওঠে নাই, এই যে দেখতে পাচ্ছেন, মাত্র 14 দিন।
ভাই। মাত্র 14 দিন ইউজ, আমি আজকের দিন ধরে 15 দিন ধরে রাখছি, এজন্য বললাম মাত্র 12,000 টাকায়, 8 GB 128 GB variant.
ওকে, কত রাখবেন তাহলে ভাই? মাত্র 12,000 টাকা। ওকে, নিতে পারেন কিন্তু। তারপর
Redmi Note 11, Note 11 6 GB 64 GB variant box সহ, এটা আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 11,000 টাকায়।
11, অনলি 11,000 টাকা। ওকে, 11,000 টাকা।
Realme C63, sorry C53, C53 এটাও বক্স সহ পেয়ে যাবেন অফার প্রাইস 6 GB 128 GB variant মাত্র 11,500 টাকায়।
C53, মাত্র 11,500 টাকায় বক্স সহ কিন্তু ভিউয়ার্স, এটাও কিন্তু অল্প কিছুদিন ইউজড হয়েছে, নিতে পারেন।
হ্যাঁ, এটাও Fresh condition. তারপর আছে Redmi Note 10 Pro Max, Pro Max box সহ 6 128 GB variant offer price থাকবে মাত্র 15,000 টাকা।
Pro Max, মাত্র 15,000 টাকা।
জি,
ওকে, আজকের অফারে অনলি 15,000 টাকা।
অন্য 15,000 টাকায়।
তারপর
তারপর আছে রেডমির গেমিং সিরিজ, ভাই সবার ক্রাশ একটা phone Redmi K30, Redmi K30 full box সহ আজকের অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র 14,000 টাকা। এটাও করে দিলাম 14।
মাত্র 14,000 টাকা।
জি।
ওকে, ফ্ল্যাট 14,000 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপর
তারপর আছে আপনার যারা টেকনোর বক্স সহ ফোন চাচ্ছিলেন, টেকনো স্পার্ক গো 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট, এটা আজকে বক্স সহ পেয়ে যাবেন মাত্র 7,500 টাকায়।
ওকে, অনলি 7,500।
জি।
বক্স
যারা টেকনোর মধ্যে গেমিং ফোন খুঁজছেন তাদের জন্য টেকনো পোভা 4 8 128 জিবি, এটাও বক্স সহ আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 13,500 টাকায়।
মাত্র 13,500। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম শোরুম কন্ডিশনের ফোন, এটাও বক্স সহ একদম ফুল অথেন্টিক ডিভাইসে পেয়ে যাবেন। যারা নিতে চান এখনই কন্ট্যাক্ট করবেন।
তারপর আছে আপনার ইনফিনিক্সের Note 30, Infinix Note 30 8 GB 128 GB variant box সহ পেয়ে যাবেন মাত্র 13,000 টাকায়।
Note 30, জেবেলের স্পিকার, অনলি 13,000 টাকা। এটাও 8/128 ডিভাইস বক্স সহ।
অনলি 13,000 টাকায় 8 128 জিবি ভেরিয়েন্ট বক্স সহ। Redmi Note 11 box charger সহ 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র 11,500 টাকায়।
Redmi Note 11 11,500। ভাই আমার ভিডিও দেখে আসলে ফ্ল্যাট 11 করে দিলেন।
ভাই বরাবর ফ্ল্যাট 11 করে দিলাম, ফ্ল্যাট 11, চার্জার বক্স সহ।
ওকে, আজকের অফারে 11,000 টাকায় রেডমি নোট 11, মডেলও 11, দামেও 11। হ্যাঁ, তারপর
তারপর আজকে আমাদের সর্বশেষ ফোন OnePlus 9R, একদম ফুল বক্স চার্জার সহ, এটা 8 256 জিবি ভেরিয়েন্ট, আজকের অফার প্রাইস থাকবে মাত্র 19,500 টাকায়।
9R, ওকে, মাত্র 19,500।
যারা ভিডিও দেখে আসবে শেষ ধামাকাটা দিয়ে দেয়, একদম ফুল বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
ওকে,
যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য বরাবর 18,000 টাকা, মাত্র 17,500 টাকায় OnePlus 9R 8/256 GB box charger সহ।
কত কত? মাত্র 18,000 টাকা। আরো 500 discount করে দিলেন, 17,500। বক্স চার্জার সহ, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফুল বক্স চার্জার সহ সবকিছু থাকবে। আজকে ধামাকা অফার 17,500।
জি,
মানে যদি এই অফার হারায় আসলে মানে প্রতিটা অডিয়েন্সরে কাঁদতে হবে কিন্তু আড়ালে, কারণ আজকের এই ভিডিওটা দেখা মাত্রই কিন্তু একটা ফোন কিনতে পারবেন, কারণ অনেক অনেক কালেকশন আছে, 20টা দেখে একটা নিতে পারবেন যে কোনো মডেল।
শেষ হয় না এখনো ভাই, আরো আছে, আরো আছে।
আরও আছে কিছু?
এটা জাস্ট আমার যেগুলো ইউজ কালেকশন ছিল ওইটা শেষ করলাম।
ওকে দেখা দিই। ওকে, একদম অফিসিয়াল ডিভাইসগুলো।
যারা নতুন নিতে চান একদম Official intact device, আইটেলের অনেক মডেল আছে এখানে দেখা দেন, একদম intact model A50c
ওকে, এই যে আমি দেখাই দিই, এই যে A50c, A19, A17, CT100, main কথা আইটেলের অনেক অনেক ডিভাইস।
CT100। এটা কিন্তু ভাই ভিতরে কিন্তু একটা স্পিকার আছে ছোট্ট, অনেক সুন্দর কিউট একটি স্পিকার দেওয়া আছে এটার মধ্যে।
ছোট্ট একটা স্পিকারও আছে। ওকে,
আবার যাদের ভাই আবার 5000 6000 mAh এর ব্যাটারি চলে না, আমার এক চার্জে 2-3 দিন পার করতে হবে, তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন। আইটেলের পাওয়ার 70 ফোনের মধ্যে আছে 6000 mAh এর ব্যাটারি, সাথে একটি পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন, এটা 4000 mAh এর ব্যাটারি।
পাওয়ার 17। ওকে,
এটা কিন্তু মোবাইলের কেস, এটাই পাওয়ার ব্যাংক, এটাই পাওয়ার ব্যাংক।
কে এটাই পাওয়ার ব্যাংক।
এটা লাগাই নিলে ফোন হয়ে যাবে 10,000 mAh এর ব্যাটারি, 2-3 দিন ফোন চার্জ দেওয়া লাগবে না।
ওকে, কত টাকা রাখবেন আজকে?
এটার অফিসিয়াল প্রাইস দেওয়া আছে 12,000 টাকা।
আজকে আপনারা রাখবেন কত?
ভাই আমার এখানে যতগুলা ইনটেক ডিভাইস আছে অফিসিয়াল প্রাইস থেকে প্রত্যেকটা ফোনের মধ্যে 500 টাকা ডিসকাউন্ট।
500 করে ডিসকাউন্ট।
জি
ওকে ভিউয়ার্স, এখানকার যা যদি অফিসিয়াল প্রাইস আর 10,000 টাকা হয় তাহলে এখানে পেয়ে যাবেন 9,500 টাকা,
জি, সোজা কথা বলে দিলাম, কোনো প্রাইস ওই রকম কমাই নাই, অফিসিয়াল প্রাইস যা থাকবে তা থেকে 500 ডিসকাউন্ট ইনটেক ফোনে।
500 টাকা করে ইনটেক ফোন, একদম ইনটেক ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, এই তো আজকের কালেকশন তাহলে ভাই।
এই আজকের কালেকশন আপাতত এতটুকু ছিল।
ওকে, এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় যে কোনো মডেল, অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি এবং ঢাকার বাইরে থেকে কিভাবে নিবে বলে দেন।
ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আমার প্রত্যেকটা ফোনের সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্লাস 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। ঢাকার বাইরে যারা কুরিয়ারে নিতে যাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নাম, নাম্বার, ঠিকানা আর 1020 টাকা অ্যাডভান্স করলে আমরা ফোনটা আপনার কাছে পাঠিয়ে দিব।
ওকে, ওকে,
24 থেকে 48 ঘন্টার মধ্যে ফোনটা আপনার হাতে পৌঁছে যাবে। আর অবশ্যই কল করবেন সকাল 11টা থেকে রাত 8টার মধ্যে। আপনারা অনেকে রাত 12টা 1টার সময় আমাদের কল করেন, মেসেজ করেন, আমরা রিপ্লাই করতে পারি না ভাই, তো সেক্ষেত্রে আপনারা অনেক সময় রেগে যান।
ওকে,
তো ভাই আমাদের যখন দোকান খোলা থাকে, শোরুম খোলা থাকে, তখনই আমরা আপনার সাথে কন্ট্যাক্ট করব। অবশ্যই কল বা মেসেজ করবেন সকাল 11টা থেকে রাত 8টার মধ্যে।
8টার মধ্যে।
জি,
ওকে, তাহলে শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 2 নম্বর মিরপুর শপিং সেন্টার, লিফটের 5, 637 নম্বর দোকান, Mobile Lab.
ঠিক এখানে আসলেই কিন্তু পেয়ে যাবেন অবশ্যই শিহাব ভাইকে। ভিউয়ার্স, এই ছিল অবশ্য মোবাইল ল্যাবের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি দামে ফোন নিতেছেন অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। বক্স সহ বক্স ছাড়া কম বাজেটের মধ্যে যারা ফোন নিতেছেন অবশ্যই অবশ্যই বলবো এই শপটি ভিজিট করবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।